আমরা এখানে বেশ কিছু ডাইস্টাফ এবং কেমিক্যাল কোম্পানি প্রেজেন্ট করি বাংলাদেশ মার্কেটে, তাদেরকে প্রমোট করি। যেহেতু তারা very renowned company and they are international company, they have their own R&D। সেই প্রেক্ষিতে চেষ্টা করে অলওয়েজ টু প্রোভাইড প্রোডাক্ট যেটা আলটিমেটলি কনজিউমার ডিমান্ড করে। টেক্সটাইল ইন্ডাস্ট্রি এখন বেশ একটা চ্যালেঞ্জের মুখোমুখি, সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই ভূমিকা রাখতে হবে। আমি মনে করি যে BAGMA খুবই সময়োপযোগী একটি উদ্যোগ। বাগমাও এই ক্ষেত্রে তাদের ভূমিকা রাখতে পারে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের ক্ষেত্র থেকে আমরা বলতে পারবো যে আরও better communication, better support, better service দিয়ে পাশাপাশি বাগমার সাথে ক্ষেত্র বিশেষ সময় উপযোগী সাপোর্টটুকু দিতে পারবো, যা কিনা সাস্টেনেবিলিটিতে ভূমিকা রাখে। Actually, we have already collaboration with BAGMA because we work with the managers, general managers, who are the key person who run the show basically. So they are most important players. They have to communicate upstream and downstream to their owners, to their junior management. So সেক্ষেত্রে আমরা আমাদের কোঅপারেশনের ক্ষেত্রগুলিকে আরও বিস্তৃত করতে পারি। BAGMA তাদের প্রয়োজনে বা তাদের মডিউলার ভিত্তিক যে সমস্ত উদ্যোগ আছে সেই ক্ষেত্রে আমরা সংযুক্ত হয়ে তাদের সাথে কাজ করতে পারি। বাগমার ট্রেনিংগুলিতে আমরা পার্টিসিপেট, আমাদের যারা এখানে আছে, সিএসসি যারা আছে তারাও পার্টিসিপেট করতে পারে। আমরাও বাগমার ক্যাপাসিটি বিল্ড আপে, professionalism build up, technical competence build আপে আমরাও তাদেরকে সাহায্য করতে পারি। সেক্ষেত্রে আমরা দেশে বিদেশি ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি, অথবা আমাদের ফরেন এক্সপার্টিস যারা আছে তাদেরকে এখানে ইনভাইট করে নিয়ে আসতে পারি। পার্টিকুলার প্রজেক্ট বেস, পার্টিকুলার কোনো ট্রেনিং বা কোনো গোল ওরিয়েন্টেড ওয়ার্কশপ হতে পারে, সেমিনার হতে পারে, সেগুলিতে আমরা কাজ করি। It's a marvelous idea, marvelous concept, marvelous action, I would say. I congratulate BAGMA and I wish very best of them, of this organization. We need BAGMA to flourish and play their role to this sector, apparel sector. আমি বাগমার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, বাগমার বিস্তৃতি কামনা করছি, বাগমার আরও বড় পরিসরে ভূমিকা রাখার প্রত্যাশায় আমরা টেক্সকো টেক সহযোগী হিসেবে থাকতে চাই।